আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। নতুন আর একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে নতুন কিছু কাজের অর্ডার আসছে, তো সেটি আপনাদের সাথে শেয়ার করছি। গত ভিডিওতে আমার যে বালিশের কভার 300 পিস এসেছিল, তো সেটা কমপ্লিট করা হয় নাই, সবগুলো কাজ ডেলিভারি দিতে পারি নাই। তো এর মাঝখানে নতুন করে এই ফ্যাক্টরি থেকে কিছু কাজের অর্ডার আসলে, এখানে টোটালি 100 পিস সালোয়ার। তো যেহেতু এই যে সবগুলো এখানে বান্ডিল করে রাখা আছে, তো এগুলা সব কমপ্লিট করতে হবে। আর একটা সমস্যা হয়ে গেছে কি, এখানে যেহেতু এতগুলা কাজ আর টাইম খুব শর্ট, 2 দিনের মধ্যে করে দিতে হবে। তা আমি তো এতগুলা কাজ একদিনে করে দিতে পারবো না। তো আমার পাশের বাড়িতে এক আপা আছে, তো ওনাকে কিছু কাজ দিয়ে দিলাম যে আপা আপনিও করেন আমিও করি, দুইজনে করে। যেহেতু এটা নতুন একটা জায়গার থেকে একটা কাজ আসলো, তো যদি ভাইয়াদের আমাদের কাজের ফিনিশিং বা টাইমিং যদি ঠিকমতো আমরা ডেলিভারি দিতে পারি, তো দেখা গেছে সারা বছর এখান থেকে টুকটাক কিছু কাজ আসবে। তো ওই যে দেখুন ওই বালিশের কভারের কাজগুলো আমি জয়েন করে রেখে দিয়েছি, সবগুলো সেলাই করা হয় নাই। তো ওইটা সাইডে রেখে এখন আবার এই কাজটা শুরু করে দিলাম। তো যেহেতু বালিশের কভারের এটা হচ্ছে মার্কেটের একটা কাজ, ওইটা অনলাইনের কাজ হলে কিন্তু এত সময় রাখা যায় না, অনলাইনের কাজগুলো প্রতিদিনই জমা দিতে হয়। আর এটা হচ্ছে মার্কেটের কাজ দেখে একটু টাইম দিছি ভাইয়ারা। তো ফাঁকে আমি এই সালোয়ারগুলো করে নিব, তারপরে ভাইয়াদের বালিশের কভারের কাজগুলো জমা দিব। তো এই কাজের খুব পেরেশানি যাচ্ছে, দুই সাইডের কাজ একসাথে কাজ নিয়ে খুব টেনশনের মধ্যে আর হতাশার মধ্যে পড়ে গেলাম যে এতগুলা কাজ নিয়ে নিলাম, একসাথে ডেলিভারি দিতে পারবোই কি না। তো যাক, যে আপার কাছে দিছি ওই আপা মাশাআল্লাহ অনেক চালু, খুব দ্রুত
তো খুব দ্রুত ও কাজ উঠাইতে পারছে। তো এই জন্য আমাদের যে প্যান কার্ড সালোয়ারগুলো ওইগুলা কিন্তু আগে জমা দিয়ে দিছে, আর এখন নর্মাল যে সালোয়ারগুলো আছে এগুলা আমরা সেলাই করতেছি। তো এগুলো কমপ্লিট হয়ে গেছে, আজকে তো আমি ভিডিও দিচ্ছি, এটাও ডেলিভারি হয়ে গেছে। তো ওইটা হচ্ছে কি, আমি খুব আর্জেন্ট কাজ ছিল, এই জন্য তাড়াহুড়ার মধ্যে ভিডিও করা হয়নি, কারণ ভিডিও তো করতে গেলে অনেক সময় লাগে আপু। একটা 10 মিনিটের যে কাজটা আমি অফ ক্যামেরায় করবো 10 মিনিট লাগবে, আর যদি আমি ভিডিও করতে যাই সেটা কমপক্ষে আধা ঘন্টা চলে যাবে সব কিছু সেট আপ করে নিয়ে বসতে। তো সেজন্য কিন্তু আমি আর ওই দুটো অংশ ভিডিও করি না, আর এখান থেকে ভিডিও শুরু করছি। তো যারা আমার এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার ছোট্ট পরিবারের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে নতুন ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ঘরে বসে কিভাবে আমি প্রতিদিন 300 থেকে 500 টাকা ইনকাম করি বা 400 থেকে 500 টাকা ইনকাম করি, তো সেটা আপনারাও কিন্তু পারবেন। এরকম কাজ যদি জানা থাকে তাহলে আপনারাও এরকম ঘরে বসে প্রতিদিন 400-500 টাকা ইনকাম করা সম্ভব। কিভাবে সম্ভব দেখুন, যদি আপনি টেলারি কাজ জানেন বা হাতের কাজ জানেন তাহলে কিন্তু সম্ভব। হাত টেলারি কাজ শিখে এরকম একটা মেশিন যদি থাকে, অবশ্যই জ্যাক মেশিন হতে হবে, নর্মাল যে ফুট মেশিন ওইটা দিয়ে হবে না, কারণ প্রোডাকশনের কাজ করতে গেলে কিন্তু জ্যাক মেশিনই দরকার। তো হাতের মেশিনের কাজটা জানা থাকলে কিন্তু সারা বছর এরকম টুকটাক অর্ডারই থাকবে, অর্ডারে পাবেনই। হয় এটা ফ্যাক্টরির কাজ হোক বা এলাকা ভিত্তিক অর্ডার হোক, শহরে কিংবা গ্রামে, পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন নিজেদের কাপড় চোপড় এগুলো কিন্তু করতে পারবেন। তো আপুরা, আমার মনে হয় প্রতিটা মেয়েরই কিন্তু উচিত এই টেলারের কাজ শিখে রাখা। যেহেতু এখন কাজ শেখাও কিন্তু কঠিন ব্যাপার না, এখন যে অনলাইনের যুগ, অনলাইনের মধ্যে ইউটিউবে কিন্তু হাজার হাজার চ্যানেল আছে, হাজার হাজার ভিডিও আছে, ওই ভিডিও দেখে কিন্তু সুন্দর করে শিখতে পারবেন। তো কাজটা শিখে নেন, যেসব আপুরা পারেন না তারা কিন্তু অবশ্যই কাজটা শেখার চেষ্টা করবেন। তো আমি আমার এলাকায় এরকম কাজ করতেছি ঘরে বসে থেকে, তো আপনারাও পারবেন। আপনাদের এলাকায় এরকম খোঁজ খবর রাখবেন যে কোথায় বুটিক্সের ফ্যাক্টরি আছে বা কোনো কে হাতের কাজ করে, তাদের সাথে যোগাযোগ রাখবেন, তো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর আমি যেহেতু ঢাকার মধ্যে কাজ করি, আমার একবার এলাকার মধ্যে যারা থাকেন তারা হয়তোবা করতে পারে, আর এলাকার বাইরে তো আমার কাজ দেওয়া সম্ভব না। তো আপনাদের এলাকা থেকে আপনারা এরকম খোঁজখবর করে নেবেন। আমি আমার কাজগুলো আপনাদের শেয়ার করি, আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা এরকম টেকনিক অবলম্বন করে করতে পারেন, ঘরে বসে না থেকে যার যার স্থান থেকে এরকম কাজ করেন বা করতে থাকেন। তো আশা করি সবাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আর একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।